হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরাও ভালোই আছি। দেখো এখন দুজনে মিলে বসে আছি, শিব আর পার্বতী বসে আছি। রাধা কৃষ্ণ, না রাধা কৃষ্ণ বলবো না, কৃষ্ণ আর রুক্মিণী, রাধা বলবো না, আমাদের তো বিয়ে হয়েছে। যাই হোক, সকাল সকাল উঠে, সকালবেলা উঠেছি, ও আগে উঠেছে, উঠে চা করেছে, বললো চা খাবে? আমি বললাম না খাবো না, এত গরম, গরমে শুতে পাচ্ছি না। সব থেকে বড়ো কথা গরমে একদম ঘুম আসে না। এই তো একদম দুটো পাখা চলছে, তাও একদম পুরো ঘেমে নিয়ে একদম একসার হয়ে যায়। আমিও আর কি করবো, নিচে শুয়েছিলে, কখন তুমি উপরে এসে গেছো?
হুম, সকাল থেকে এই তো সাড়ে তিনটে পৌনে চারটে।
নিচে শুয়েছিল, মানে এতটা গরম না, আর মেঝেতে শোয়াটাও ঠিক না।
আবার পাঁচটার সময় যেই লোডশেডিং হয়েছে দু মিনিট হয়নি, ও উঠে যেতে হয়েছে জায়গায়।
হুম, তারপরে তো চা খাইনি,
তারপর কারেন্ট এসে গেছে সাথে সাথে পাঁচ সাত মিনিটে, কিন্তু আর শুইনি।
আর আমিও চা খাইনি তখন। তারপরে বড় মেয়ে উঠলো, উঠলাম, তারপরে আমি আর বড় মেয়ে চা খেলাম, ও তো খেয়ে নিয়েছিল আগে। খেয়ে দিয়ে তারপরে ও আবার ভাত বসালো, ভাত ভাত তো তুমি বসালে না আমি বসিয়েছি? হ্যাঁ, তা টিফিন নিয়ে গেল, টিফিন টিফিন নিয়ে চলে গেলো। এবার আমি বসে আছি, আমি কী করবো। অনেকক্ষণ ওই ছোটো মেয়ের কাছে পড়তে চলে এসছে, তাই বসে আছি। ওকে বলছি চলো বাজারে যাবো, কত মেঘ ডাকছে, ঘুম ঘাম কিচ্ছু না, বৃষ্টি দু চার ফোঁটা পড়ছে। কোনো ভাবলাম যে ভেজবো, সকালবেলা আমার স্নান হয়ে গেছে, তবুও ভেবেছি ভিজবো, কেননা আমার যা অবস্থা হয়ে গেছে সারা গায়ে, না ভিজলে হবে না, তাই আমি ভিজবো ভেবেছি। যাই হোক, ওকে বলছি চলো বাজারে যাই, বাজারে কিছু বাজার টাজার করে নিয়ে আসি। তাই যাবো, এদিকে ভাত হয়ে গেছে, আর বাজার যাই কিছু যদি পাই। আর তার এখন আগে আমি একটা জিনিস খেলাম, রুটি আর পান্তুয়া। পান্তুয়া দিদি রুটি খেয়েছি দেখে আমাকে কত কথা বললো, বলে খাওয়া শিখে গেছো, মিষ্টি দিয়ে তাহলে রুটি খায় না, ভালো লাগে, সবসময় তো ভালো লাগে না, এক এক সময় ভালো লাগে। বলো বলো কি বলবে?
রুটিও খেত না, মিষ্টিও খেত না, লুচি খেত না।
খেতাম না, হ্যাঁ সত্যিই তাই, লুচি রুটি কিছুই খেতাম না, পরোটা এখন খাই।
এখন
এত বছর বিয়ে হয়ে গেছে, দেখতে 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 কত বছর হলো এই বাড়িতে এসছি, আট আটানব্বইতে বিয়ে হয়েছে আমার।
খেয়ে দেখতে হয়। সাতাশ পার।
হ্যাঁ, তা আমি এটাই এক এক সময় ভাব
আষাঢ় শ্রাবণ আর দু মাস পরেই আবার চেঞ্জ বেড়ে যাবে।
চেঞ্জ। একটা কথা আমি ভাবি বন্ধুরা, যে যেখানে জন্ম নিলাম, যেখানে মানে জন্ম নিয়েছি, বড় হলাম, এ হলাম, কিন্তু ওখানে থাকাটা একদম কম, এইখানেই বেশি দিন থাকতে হচ্ছে। কিসের জন্য? কিসের জন্য? কিসের জন্য এইখানে কেন এতদিন থাকছি? বাপের বাড়িতে কেন মা বাবার কাছে এতদিন থাকছি না?
ভালোবাসা।
ভালোবাসা নয়, এইখানটায় যে লেখা, এই লেখা মেয়েদের হলো ভাগ্যেই লেখা আছে যে বাবার বাড়িতে কম দিন, শ্বশুর বাড়িতে বেশি দিন। <chuckles>
আগেকার লোকেরা যার জন্য বলতো যে বাপের বাড়ি যা দু রাত কাটাও, তিন রাত কাটিও না। এখন তো তিন মাস লোকে কাটিয়ে দিয়ে চলে আসে।
হ্যাঁ।
আর কাটানো কেন ভয় পেত বলো তো দিত না?
আর
হ্যাঁ হ্যাঁ,
কানে, হ্যাঁ, মন্ত্র।
কানে নেবে, মুখে বলবে, মুখে দিয়ে খেয়ে নিয়ে আবার ছাড়বে,
আর আসতে আর একটা কথা কি, আগেকার দিনে এই জিনিসটা ছিল, কিন্তু এখনকার দিনে এসব নেই।
এই কারণে।
আর কেন আগেকার দিনে সত্যি কথা, একটা পুরো ভরা ফ্যামিলি ছিল, তার মধ্যে পিসিমা থাকতো, এই এই থাকতো, এই তো এদের মধ্যে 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 একটা কিছু হতো। কিন্তু এখন তো আর সেই জিনিস, এখন যে যার ইয়েতে থাকে। হ্যাঁ, তবে এখন নিন্দা চর্চাটা আছে, সেটা নেই বলবো না, ওই জিনিসটা এখন বেশি আছে।
ওই এই যে
হ্যাঁ।
ওটা মুখোমুখি আর গিয়ে না হলেও এর মাধ্যমে। হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ শুনেছি, বুঝেছি।
না, সেটা ইয়ে নেই এখনও।
আছে সব জায়গায় এখনো আছে।
আগে ছিল পুকুর ধার, এখন হয়েছে স্কুল। স্কুলে এখানে এখন আমরা, আমার মেয়েরাও ইয়ে হয়েছে, স্কুলে দিয়েছি, কিন্তু এই যে ও নিয়ে গেছে। আমাদের সময়ই পাইনি তখন, যেই রকম ছিলাম সেরকম নিয়ে দৌড়ে গিয়ে কোনোরকম জমা দিতাম স্কুলে, দিয়েই পালিয়ে আসতাম। হ্যাঁ, আর এখন তো মানে সারাদিনের জন্য সবাই বেরিয়ে যাচ্ছে। যাকগে, সম মানে সময়ের সাথে সাথে সব পাল্টায়, পাল্টে যায়, সেটা কোনো কথা নেই। হ্যাঁ, তা চলো এখনই
এখন আগে ভাত আর আলু সেদ্ধটা করে ঘি দিয়ে মেয়েকে খাইয়ে নিয়ে চলে যাওয়া, এসে তো আবার ডাল মাছ ডিম যা হোক করতে হতো, মশলা বাটা।
ওগুলো করবো, চিন্তা, হ্যাঁ চিন্তা।
এখন তো না হলেও ওই ওখান থেকে অনলাইন একবার বলে দেবে আর খাবারে হয়ে যাবে, কোনো ব্যাপার নয়।
না, আমাদের সেটা আসে না, মেয়েরা আনে মাঝে মাঝে, ওদের ওরা ছেলে মানুষ, ওরা আসে আনে, কিন্তু আমরা তা না, আমাদের বাড়িতে যেটা করার সেটা করি।
চেঞ্জ হয়েছে এখন।
সে এক তরকারি হোক দু তরকারি হোক হয়, সেটা করি।
ঘরের খাওয়ার মতো শান্তি।
কালকে দিদির মেয়ে এসেছিলো, চণ্ডী এসেছিলো, চণ্ডীর বর এসেছিলো, সে বিরিয়ানি খাবে বলেছিল, তার জন্য বিরিয়ানি রেখে দিয়েছিলাম। তা কালকে এসে অনেকক্ষণ গল্প টল্প করলো, হাসাহাসি করলো, ছোটো মেয়ের পিছনে লাগলো, বসে এরা খেয়ে দিয়ে তারপরে এখান থেকে গেল। ওরা ওখানে পৌঁছেছে একটার সময়, এখান থেকে বারোটায় বেরিয়েছে। হ্যাঁ
পাঁচ মিনিট আগে পৌঁছেছে,
হ্যাঁ, পাঁচ মিনিট আগে পৌঁছে গেছে।
বারোটা পঞ্চান্ন,
তো ভালোই হয়েছে, গাড়ি নিয়ে এসেছিলো।
বারোটা পনেরোয় বেরিয়েছে।
বারোটা পনেরোয় বেরিয়েছে আর পাঁচ মিনিট আগে। হ্যাঁ, বৃষ্টিটা কখন আসবে জানি না বন্ধুরা, কখন আসবে। ঠিক আছে চলো, যা করব সবই শেয়ার করব, টুকটুক টুকটুক করে, যেটুকু করব সেটুকু শেয়ার করব তোমাদের। আর বাজার টাজার দেখি কি আনা হয়, কি করব বুঝে পাচ্ছি না। আমি তো আশায় ছিলাম বৃষ্টিটা খুব জোর হবে, একটু ভিজবো। আমি একদম পারছি না বন্ধুরা, সারা গায়ে আমার ভরে গেছে, মানে কোনো জায়গায় বাকি নেই, গরম গোটা আর ঘামাচি, এত বাজে লাগছে যে কি বলবো। ঠিক আছে চলো, রেডি হয়ে গেছি, এই বেরোচ্ছি বাজারে। বাজার থেকে ঘুরে আসি, দেখি কি পাওয়া যায়। একদম ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, কিচ্ছু বৃষ্টির কোনো মানেই নেই। এরকম বৃষ্টি হলে হয়, একটু বেশ জোরে বৃষ্টি হবে, একটু ভিজবো, ওটাই চাইছিলাম, আর হলো না, কি করে যাবে। ঠিক আছে যাই, যদি রাস্তায় পাই বৃষ্টিটা ভিজবো। বড় মার মন্দিরের লাইন দেখো, আরও ওদিক থেকে আছে, আমরা ওদিক থেকে এ করিনি, আমরা এদিক থেকেই যাচ্ছি। দেখো লাইনটা শুধু দেখো। আর আমরা সেদিন পুজো দিয়েছি, কি হালকা পুরো ফাঁকায় দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, নদিয়া মিল গেটটা আছে ওই দিক থেকে লাইন। আর দেখো লাইন শুধু দেখতে থাকো। হ্যাঁ তাই তো বলছি, আমাদের ভাগ্য খুব ভালো ছিল সেই দিন, এত লাইনও ছিল না, রোদ্দুরও ছিল না, কিচ্ছু ছিল না। দেখো শুধু লাইনটা, ও দেখেছো লোক, দেখো লোক কতটা লাইন দেখো, লাইনের শেষ নেই। দেখো দেখো একদম টানা লাইন। এই দেখো লাইন দেখো, এই যে মায়ের মন্দির, এখান দিয়ে আমরা ঢুকেছিলাম। আর এই একটা, এই যে এই দিক দিয়ে বেরিয়েছি, মায়ের এখানেই, এখানটাই মন্দির। লাইন দেখেছো? চিকেনের দোকানে এসছে, চিকেন নিচ্ছে আর বর। চলে এলাম বাজার থেকে বাড়িতে। অনেক বাজারই এনেছি, দেখো কি কি বাজার এনেছি। পটল, রসুন আছে, আর এটা কাঁচা লঙ্কা, আর এই যে পেঁয়াজ, এখানে এখানে পেঁয়াজ আর আদা, আর এটা হলো কচু, গাটি কচু মানে গুঁড়ি কচু, আর এটা নেনুয়া, বরবটি, শসা, একটা লাউ এনেছি, লাল শাক আছে, টমেটো আছে, আর এটার মধ্যে কি আম, আম আছে, আর ওই যে চিকেন, আর মাছের মাথা এনেছি। এই হলো বাজার আজকের, সব বাজার কমপ্লিট হয়েছে।
চলো এখন খেতে বসলাম, সব রেডি টেডি করে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে একটু অল্প কিছু মাংস নিয়ে মেয়ে একটু কষা কষা করে করলো, মশলা টশলা সেরম দেয়নি, হালকা মশলা দিয়ে কষা করে করলো খাওয়ার জন্য। আর আমি আর যা চিকেনটা আছে সব ম্যারিনেট করে ফ্রিজে রাখা হয়েছে, এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে ওটা ওবেলার জন্য করে নেবো। বা সব গুছিয়ে গাছিয়ে নিলাম, বাজার টাজার সব গুছিয়ে একদম সব এ করে নিলাম। না তুললে পড়ে থাকে, আর সময় হয় না, জিনিসগুলো অনেক নষ্ট হয়, তাই তুলে রাখলাম সব। রসুন আদা সব ছাড়ালাম কেন মশলা হবে। তো চলো খেয়ে নিই, খেয়ে আবার কথা হবে। এই দেখো একটা মাছ ছিল, মাছ নিয়ে নিয়েছি, এখানে চিকেন নিয়ে নিয়েছি। আর এই যে চিকেন আছে এখানে, আর ডাল আছে, ডালটা নেবো না, এই নিয়ে নিলাম, খাবার খেয়ে নিই। স্নান করে এলাম, সব কিছু করে টোরে একটু খেলাম, খেয়ে আবার স্নান করে এলাম। এই গরমে না শুধু স্নান, আর বৃষ্টি দেখো দু তিন ফোঁটা বৃষ্টি পড়ছে, কিছুতেই বৃষ্টি হচ্ছে না। ঠিক রাত্রিবেলা যেই ছাদে গিয়ে একটু বসবো তখন নামবে ঝরঝরিয়ে বৃষ্টি। তাই মাংসটা করবো এখন, ছোটো মেয়ে করেছিল যেটুকু, সত্যি ভালো হয়েছে। এখন হলো বাদ বাকি করবো, সব রেডি করে রেখেছি, একটু রেস্ট নিই তারপরে করবো। বসে গেছি মাংসটা করতে। এবার দেখো এখানটায় তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর ওই মেথি দিয়ে দিয়েছি। আর আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, তখন আর ইচ্ছা করছিল না বাজার থেকে এসে, তাই মেয়ে অল্প করেই মাংস নিয়ে একটু কষা কষা করেছিল, ওই দিয়ে ভাত খেয়েছি। মাছ ছিল, ডাল ছিল, সবই ছিল মোটামুটি, ওই দিয়েই মিলিয়ে ঝুলিয়ে খেয়ে নিয়েছি। তখন একটু শুয়েছিলাম, ভাল লাগছিল না, তাই এখন করে নিই মাংসটা। একটু নুন দিয়ে দিচ্ছি, নুনটা ভাজাটাতে নুনটা ঢুকে যাবে আলুটার মধ্যে বেশ, তার জন্য দিয়ে দিলাম। আর একটু হলুদও দিয়ে দিচ্ছি। এবার এটাকে চাপা দিয়ে দিয়ে ভাজবো। আলু ভাজাটা নামিয়ে নিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার ছোটো মেয়ে একরকমের কেটেছিল, আমি আবার এসে কাটলাম, কেন অল্প কেটেছিল, যেহেতু ওই মাংসটাতে দিয়েছিল ওই জন্য একটু অল্প হয়ে গেছে, তা আমি আবার এসে কাটলাম। ও একটু লম্বা লম্বা কেটেছে, আমি গোল করে কেটেছিলাম। দেখো তেল ছেড়ে দিয়েছে এখানটা। এবার জল দিয়ে দেবো, জল দিয়ে দিই, জলটা দিয়ে দিচ্ছি। দেখো আর একটু জল দিয়ে দিচ্ছি, কেন আলুটা তো সেদ্ধ হবে।